Dj Bapi presentation.
আচাসরে উদ্ধার করবেন জননী।
সেইভাবেতে আজ আসরে উদ্ধার করবেন জননী। আমার মা গো লহ প্রণাম চরণে।
বিনা পানি বাগে বাগিনী লহ প্রণাম চরণে, মা গো লহ প্রণাম চরণে।
ও মা না পানি মাকে আনতে চল করে সবাই কালী দয়ের ফুল।
মাকে আনতে চল সবাই কালী দহের ফুল।
মাকে আনতে চল রে সবাই কালী দয়ের ফুল।
মাকে আনতে চল সবাই কালী দহের ফুল।
মায়ের গলে দোলে স্বর্ণমালা চরণে নপুর।
গলে দোলে স্বর্ণমালা চরণে নপুর।
মায়ের গলে দোলে স্বর্ণমালা চরণে নপুর।
মাকে আনতে চল সবাই কালী দহের ফুল। মাকে আনতে চল সবাই কালী দহের ফুল।
দুগ্ধা দেবো রম্বা দেবো আর দেবো মা গুয়া পান।
দুগ্ধা দেবো রম্বা দেবো ইয়া দেবো মা দুয়া পানে।
দুগ্ধা দেবো রম্বা দেবো আর দেবো মা গুয়া পান।
মায়ের দুগ্ধা দেবো রম্বা দেবো ইয়া দেবো মা দুয়া পান।
মায়ের আচার তাম্বুলা দিয়া আচার তাম্বুলা দিয়া করিব বরণ।
অচার তাম্বুল দিয়া অচার তাম্বুল দিয়া করিব বরণ।
মায়ের আচার তাম্বুলা দিয়া আচার তাম্বুলা দিয়া করিব বরণ।
মাকে আনতে চলে সবাই কালী দহে কুল। মাকে আনতে চলে সবাই কালী দহে কুল।
মায়ের গলে দোলে স্বর্ণমালা চরণে নপুর।
গলে দোলে স্বর্ণমালা চরণে নপুর।
মায়ের গলে দোলে স্বর্ণমালা চরণে নপুর।
মাকে আনতে চলে সবাই কালী দহে কুল। মাকে আনতে চলে সবাই কালী দহে কুল। মাকে আনতে চলে সবাই। Hello check check hello hello check. গুরু কৃপাহি কেবলম সত্যম শিবম সুন্দরম। আছে মা নাগেশ্বরী নাট্যমঞ্জুরি অপেরা, যারি কৃপায় যারি করুণাতে আছে দেশ বিদেশে আমরা আপনাদের মতন দর্শক দেবতার চরণে যুগলে ঠাঁই পাই। এই নাগেশ্বরী নাট্যমঞ্জুরি অপেরা আজ তাদের গুরুহারা। সেই গুরুর স্মৃতি উদ্দেশ্যে আমরা একটি গুরুর স্মৃতি উদ্দেশ্যে একটি গানে গিয়ে তারপরে আমরা মায়ের মূল পালাতে ফিরে যাব।
এ তো সুখবরই নয়, এ তো সুখবরই নয়, এ দুঃখেরই কথা বন্ধু আমাদের জানা। বিদায় নিল চিরতরে মাস্টারে রাধানাথ পরিব, বিদায় নিল চিরতরে মাস্টারে রাধানাথ পরিব। এ তো সুখবরই নয়, এ তো সুখবরই নয়, এ দুঃখের কথা বন্ধু আমাদের জানা। বিদায় নিল চিরতরে মাস্টারে রাধানাথ পরিব, বিদায় নিল চিরতরে মাস্টারে রাধানাথ পরিব। 2023 16ই আগস্ট বুধবার ভোর 3টায়, 2023 16ই আগস্ট, 2023 16ই আগস্ট বুধবার ভোর 3টায় বিদায় নিল চিরতরে মাস্টারে রাধানাথ পরিব, বিদায় নিল চিরতরে মাস্টারে রাধানাথ পরিব।
সাগরে ভাষা পুষ্পমালা আর বেদের মেয়ে জোসনা, শেষে মনসারে গানে তিনি রাখিলে সুনাম। সাগরে ভাষা পুষ্পমালা আর বেদের মেয়ে জোসনা, শেষে মনসারে গানে তিনি রাখিলে সুনাম। তারি দেওয়া কিছু ভাষা, তারি দেওয়া কিছু ভাষা নিয়ে গাই গান। বিদায় নিল চিরতরে মাস্টারে রাধানাথ পরিব, বিদায় নিল চিরতরে মাস্টারে রাধানাথ পরিব। এ তো সুখবর নয়, এ তো সুখবরই নয়, এ দুঃখের কথা বন্ধু আমাদের জানা। বিদায় নিল চিরতরে মাস্টারে রাধানাথ পরিব, বিদায় নিল চিরতরে মাস্টারে রাধানাথ পরিব। গুরুদেব জানাই প্রণাম, করো আশিস দান। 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 গুরুদেব জানাই প্রণাম, করো আশিস দান, করো আশিস দান, করো আশিস দান।
বাঁচাও, খেতে দাও।
এই ক্ষুধার জ্বালা আমরা আর সহ্য করতে পারছি না। কে কে কোথায় আছো? আমাদের রক্ষা করো, আমাদের খেতে দাও, অন্ন দাও। কে কোথায় কোথায় ও মা অন্নপূর্ণা? ওগো জননী, আমাদের তুমি খেতে দাও মা, খেতে দাও, খেতে দাও।
কোথায় ও মা
অন্নপূর্ণা মা, ও মা মোদের উদ্ধার করো গো।
কোথায় গো মা অন্নপূর্ণা মোদের উদ্ধার করো গো।
কোথায় ও মা অন্নপূর্ণা মা, মোদের উদ্ধার করো গো।
কোথায় গো মা অন্নপূর্ণা মোদের উদ্ধার করো গো। কোথায় গো মা অন্নপূর্ণা?
ক্ষুধার জ্বালা বড় জ্বালা মা, কোথায় জ্বালা বড় জ্বালা মা, সইতে না পারি গো।
কোথায় গো মা অন্নপূর্ণা মোদের উদ্ধার করো গো। কোথায় গো মা অন্নপূর্ণা?
কি করিব, কোথায় যাব, কি করিব, কোথায় যাব, বুঝিতে না
পারি গো।
কোথায় গো মা অন্নপূর্ণা মোদের উদ্ধার করো গো। কোথায় গো মা অন্নপূর্ণা?
রক্ষা করো মোদে তুমি, রক্ষা করো মোদে তুমি মর্তবাসী গণে গো। কোথায় ও মা অন্নপূর্ণা মা, মোদের উদ্ধার করো গো। কোথায় ও মা
অন্নপূর্ণা রক্ষা করো আমাদের, বাঁচা বাঁচাও মা।
একি এই মর্তের মাঝে জীবন কেমন, তারা কোথায় চালায়? মা আমরা ডাকছে আমাকে। ঠাকুর ঠাকুর,
একি একি গৌরী, অকুর সাথে কেন আমার নিদ্রা ভঙ্গ করলে গৌরী?
ওগো ঠাকুর, এই মর্ত মাঝারে জীবন কেমন, তারা খুদে চালায়, মা আমরা ডাকছে আমাকে।
গৌরী, মর্তধামে মানবরা ক্ষুধার জ্বালায় মা মা বলে চিৎকার করছে, তার জন্য আমি কিবা করতে পারি গৌরী?
হ্যাঁ ঠাকুর। ওগো ঠাকুর, তোমার জ্যেষ্ঠ ভাতা করেছে জীবের সৃষ্টি, আর তুমি কোথায় জীবের লাগে চাষ ঠাকুর? ঠাকুর,
ব্রহ্মা করেছে জীবের সৃষ্টি, আর সেই জীবের লাগে করিব আমি চাষ।
হ্যাঁ ঠাকুর, হ্যাঁ ঠাকুর, হ্যাঁ
গৌরী, তুমি তো জানো আমি যে পাগল ভোলা, শ্মশানে মশানে পড়ে থাকি, ভাং ধুতরা পান করি।
ঠাকুর, ঠাকুর,
আমি চাষ করতে যাব ওই পল্লুকার কুলে।
হ্যাঁ ঠাকুর, হ্যাঁ
না গৌরী না, চাষ করতে গেলে অনেক কিছু প্রয়োজন, আর তুমি জোগাড় করতে পারবে না, আর আমি চাষ করতে যেতে পারবো না।
ঠাকুর। ওগো ঠাকুর, বলো কি প্রয়োজন আছে, আমি সবাই জোগাড় করে দেব।
তুমি সবই জোগাড় করে দেবে।
হ্যাঁ ঠাকুর, হ্যাঁ
আমি নাঙ্গল কোথায় পাবো গৌরী?
ঠাকুর।
আমি জোয়াল কোথায় পাবো গো? নাঙ্গল কোথায়?
নাঙল কোথায় পাবো গৌরী, যুগাল কোথায় পাবো গো, নাঙল কোথায় পাবো গৌরী,
বিশ্বকর্মা হতে ঠাকুর, বিশ্বকর্মা হতে ঠাকুর, নাঙ্গলে জুয়াল দেবে গো।
শর্মা, আর নাঙ্গলে দিলে জোয়ালে দিলে, নাঙ্গলে দিলে জোয়ালে দিলে, বলতে কোথায় পাবো গো নাঙ্গল?
কোথায় পাবো গৌরী, যুগল কোথায় পাবো গো, নাঙল কোথায় পাবো গৌরী,
ঠাকুর, ও বিশ্বভানু হতে ঠাকুর, ও বিশ্বভানু হতে ঠাকুর, জোড়া বলদ দেবে গো।
বিশ্বভানু, নাঙ্গল কোথায়?
যুগল কোথায় পাবো গো, নাঙল কোথায় পাবো গৌরী,
ঠাকুর
আরে বলো বলো ও গো গৌরী, চাষ করিব কোথায় গো?
যাও না ঠাকুর, এই মুহূর্তে বললু কার কুলে গো।
আরে যাব যাব ও গো গৌরী, যাব যাব ও গো গৌরী, জোগাড় করে দিলে গো।
নাঙল কোথায় পাবো গৌরী, যুগল কোথায় পাবো গো, নাঙল কোথায় পাবো গৌরী।
গৌরী, এখন তো তুমি যখন আমার যেতে বলছো ওই বল্লুকার কুলে চাষ করতে, যদি সমস্ত কিছু জোগাড় করে দিতে পারো তাহলে আমি যাব চাষ করতে ওই বল্লুকার কুলে।
ঠাকুর
দিনের পর দিন যায়, কতদিন বা থাকিব ধরায়। মনে ভেবেছিলাম অবসরে কালে থাকিব ঈশ্বরের চিন্তা, সে আশাটা কি বুঝি আমার পূর্ণ হলো না। এইভাবে দিনের পর দিনে যদি বসে থাকি তাহলে কেমন করে চলবে আবার? না না, কোনো কাজকর্ম কিছু নেই। আমি এখানে কি করব, কোথায় যাবো, আমি কিছু বুঝতে পার।
বিশ্বকর্মা।
এ কি মা, কিসের জন্য আসছে আমার কাছে?
হ্যাঁ বিশ্বকর্মা, শোনো বাবা, তোমার ঠাকুর যাবে চাষ করতে বললু খারে মাঠে, তুমি একটি নাঙল একটু জল দাও সেজে করে।
কিন্তু মা গো, ঠাকুর যাবে বল্লুকার মাঠে চাষ করতে, আমাকে একটি নাঙ্গল জোয়াল তৈরি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ বাবা।
তা বেশ বলো না মা, কিসের নাঙ্গল আর কিসের জোগাল করতে হবে?
বিশ্বকর্মা, বিল্ল কাষ্ঠ নাঙল আর শিমুল কাষ্ঠ জোয়াল।
বেশ, আমি যথাসময়ে তৈয়ার করে কৈলাস মন্দিরে পাঠিয়ে দেবো।
বেশ, আমি আসছি বাবা, আসছি বাবা।
আসুন মা। বেশ, তাই তো মায়ের কথা মতো নাঙ্গল জোয়াল তৈয়ার করে এই মুহূর্তে পাঠিয়ে দেবো সেই কৈলাস মন্দিরে। ওই আজ নাঙ্গল গড়ে জুয়ালে গড়ে বিশ্বকর্মা ঠাকুর গো।
নাঙ্গল গড়ে যুগল গড়ে বিশ্বকর্মা ঠাকুর গো, নাঙ্গল গড়ে যুগল গড়ে।
আরে কতই সুন্দরী নাঙল গড়ি বিশ্বকর্মা ঠাকুর গো।
কতই সুন্দর নাঙ্গল গড়ি বিশ্বকর্মা ঠাকুর গো,
আর বিল্ল কাষ্টরে নাঙল গড়ি, বিল্ল কাষ্টরে নাঙল গড়ে, শিমুল কাষ্ট জুয়াল গো।
নাঙ্গল গড়ে যুগল গড়ে বিশ্বকর্মা ঠাকুর গো, নাঙ্গল গড়ে যুগল গড়ে।
আরে নাঙলে গড়া সাঙ্গ করে বিশ্বকর্মা শিল্পী গো।
নাঙ্গল করা সাঙ্গু করি বিশ্বকর্মা ঠাকুর গো,
আর নাঙলে গড়া জুয়ালে গড়ে, নাঙলে গড়ে জুয়ালে গড়ে, যাই কৈলাসেতে গো। নাঙল গড়ে
নাঙ্গল গড়ে সুগল গড়ে বিশ্বকর্মা ঠাকুর গো, নাঙ্গল গড়ে যুগল গড়ে।
জুয়াল।
এই তো মায়ের কথা মতো নাঙ্গল জোয়াল তৈরি হয়ে গেল। এখন আমি যাবো সেই কৈলাস মন্দির।
গৌরী গিয়েছে বিশ্বকর্মার কাছে নাঙল জোয়াল করতে, কিন্তু গৌরী বুঝতে পারছে না ওই বল্লুকার কুলে ফাঁকা জায়গায় কেমন ভাবে আমি একা চাষ করিব। লোকে বলে আমি পাগল ভোলা শ্মশানে মশানে নাকি। ও গৌরী, তুমি এসছো?
ঠাকুর দেখো কি এনেছি, দেখো।
এ কি, তুমি সত্যি নাঙল জোয়াল ঘুরে চলে এসছো ওই বিশ্বকর্মার কাছ থেকে?
হ্যাঁ ঠাকুর। হ্যাঁ ঠাকুর, হ্যাঁ।
কিন্তু গৌরী, তুমি একটিবার বলতে পারো, লোকে বলে আমি পাগল ভোলা, ওই শ্মশানে মশানে পড়ে থাকি, ভাঙ দুধটা পান করি, কিন্তু কেমন ভাবে একা চাষ করিব ওই বল্লুকার কুলে?
কেন তুমি চিন্তা করছো? তোমার ভাগনা আছে নারদ, তাকে বলছে অবশ্যই যাবে।
ওই নারদ আমার সঙ্গে যাবে চাষ করতে, ওই বাচ্চা ছেলে আমার সঙ্গে পাঠাবে চাষ করতে।
ঠাকুর হ্যাঁ ঠাকুর, আমি বলে সে না করবে না।
গৌরী, এ এখন তো আমাকে পাঠাবি ওই বল্লুকার কুলে চাষ করতে, ওই জীবের লাগে আমাকে চাষ করতে হবে গৌরী।
হ্যাঁ ঠাকুর হ্যাঁ।
বেশ, ওই নারদ যদি আমার সঙ্গে তুমি পাঠাও তাহলে আমি চাষ করতে যাবো ওই বল্লুকার কুলে, নতবা আমি যাব না না।
নারায়ণ নারায়ণ নারায়ণ। আজি ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, আজি ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দ সাগরে ভাসো মনে রে আমার। আজ রাধা বলো কৃষ্ণ বলো মোহন রে আমার, রাধা বলো কৃষ্ণ বলো মোহন রে আমার।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দ কাননে মন জলয় নিবার।
নারায়ণ নারায়ণ।
হরি বল হরি বলো মন রে আমার, হরি বলো হরি বলো মন রে আমার।
চলো চলো নয়নে হাসি মাখা বদনে, চলো চলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দ সাগরে ভাসো মনে রে আমার। আজ রাধা বলো কৃষ্ণ বলো মোহন রে আমার, রাধা বলো কৃষ্ণ বলো মন রে আমার।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দ কাননে মন জলয় নিবার।
নারায়ণ নারায়ণ।
হরি বলো হরি বলো মনে রে আমার, হরি বলো হরি বলো মনে রে আমার।
গতি।